Hello everyone, welcome back to my channel. So আজকে ব্লগটা দেখে বুঝতেই পারছো যে আজকে একটা সুন্দর ঘোরার ভিডিও তোমার সাথে শেয়ার করছি। তো আমরা কিন্তু আবার চলে গিয়েছিলাম বেঙ্গল সাফারিতে। তো ফার্স্ট ভিডিওটা যারা যারা দেখোনি তারা দেখে নিও যে ফার্স্ট ভিডিওতে আমরা এসেছিলাম এর আগে বেঙ্গল সাফারিতে, বাট আমরা কিছুই করতে পারিনি কারণ আমাদের আসতে লেট হয়ে গেছিলো, টিকিট শেষ হয়ে গেছিলো তার জন্য। তো এবারও কিন্তু বেশ তেমনটাই হয়েছিল, বাট এবার আমরা কিছু কিছু জিনিস দেখতে পেরেছি, চড়তে পেরেছি। সো এবারও আমরা ওই মোটামুটি এখানে পৌঁছেছিলাম বারোটা একটা নাগাদ।
আর কি বললি?
তো এবার আমরা ট্রেনে আসিনি, এবার আমরা গাড়ি নিয়ে এসেছিলাম।
কি বললি? আর সিঁড়িতে কি আর উঠবি না কোনোদিনও?
অ্যান্ড রাস্তায় অনেক ঘটনা ঘটেছিল, তো সেটা না হয় আর নাই বললাম।
হ্যাঁ, কেন ভয় লাগছে সিঁড়িতে? দেখি মুখটা দেখি।
তো চলো আমরা চলে যাই আমাদের ব্লগে।
সিঁড়িতে আর উঠবি না?
সো আমরা আস্তে ধীরে গাড়ি চালিয়ে চলে এসেছিলাম বেঙ্গল সাফারিতে। অ্যান্ড এসেই আগে টিকিটের খোঁজ করেছিলাম যে টিকিট পাবো কি না এবার। তো এবার আমরা টিকিট পেয়েছিলাম, বাট টয় ট্রেনটা যেহেতু খারাপ ছিল তো টয় ট্রেনের টিকিট আমরা এবারও পেলাম না। তো তারপর দেখো আমরা এখানে এসেই স্লিপ চড়া স্টার্ট করে দিয়েছিল সবাই। প্রচণ্ড রোদ ছিল, রোদের।
দেখি মুখটা দেখি সায়ন্তিকা, কেমন করে খাচ্ছিস? এই দেখি তোকে, দেখি তুই কেমন করে খাচ্ছিস। টেস্টি আইসক্রিমটা। তোরা কি এত দূর থেকে আইসক্রিম খেতে আসছিস?
হ্যাঁ।
তারপর আইসক্রিম টাইসক্রিম খাওয়া চলে যাবি?
না, আরো ঘুরবো।
আরো ঘুরবি?
বাঘ, সিংহ, লায়ন এগুলো দেখবো, ভাল্লুক।
কোথায়?
হ্যাঁ, আরো যাবো। এগুলো কে দেখবে তুমি না?
হুম, চলো। আর কি রে দেখ, তোর বাবা বাচ্চা হয়ে গেছে, দেখছিস?
ওই পাপা বাচ্চা, ওই পাপা বাচ্চা, ওই পাপা বাচ্চা।
এখানে এই ময়ূরটা নতুন বানানো হয়েছে, পুরো ঘাস দিয়ে এটা বানানো হয়েছে, গাছ কেটে কেটে। সো এই ময়ূরটা নতুন দেখলাম এবং বেশ ভালো লাগলো, তো তোমাদের সাথেও শেয়ার করছি ময়ূরটা। আগেরবার আমরা যখন এসেছিলাম তখন এই ময়ূরটা আমরা দেখিনি, ছিল না এই ময়ূরটা। অ্যান্ড এখানে দেখো এই সাইকেল রাইডিংটা রয়েছে, ব্যালেন্সিং রাইডিং যেটাকে বলে। সো তোমরা যারা এখানে আসবে চাইলে এটাও তোমরারও।
মজা নিতে পারো এই রাইডিং।
সো চারিদিকের লোকেশান তো বেশ সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো, পুরো গাছ জঙ্গল। তো তারপর আমরা এবার চলে গেছিলাম হলো Chiriakhana র দিকে। Zoo ছিল এখানে। তো আগেরবার আমরা এই জুটা দেখিনি, স্কিপ হয়ে গেছিলো, আমরা আশপাশ দিয়ে ঘুরেছিলাম। তো এবার আমরা দেখতে পেয়েছি, তো আমরা চলে গেছি জুর ওখানে। তো ওখানে অনেক কিছু ছিল, পাখি, বানর, শিম্পাঞ্জি, অনেক কিছু ছিল। তো তোমাদের সাথে আস্তে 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 সবটা শেয়ার করব। দেন আমরা গাড়ি করে চলে গেছিলাম বেঙ্গল সাফারিতে, জঙ্গলের ভেতরে। সেখানে আমরা বাঘ দেখলাম, আরও কী কী দেখলাম। তো সেগুলো দেখার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা কন্টিনিউ পুরোপুরি দেখতে হবে। তো একটা ভিডিওতে পুরো ব্লগটা দেওয়া পসিবল না, কারণ ব্লগটা প্রচুর রকমের বড় হয়ে যাচ্ছে।
মাটা আমি দেখবো,
ও মা দুইটা, ওই দেখ।
তাই আমি ভাবলাম তোমাদের সাথে দুটো পার্টে ব্লগটা শেয়ার করব।
মাটা দেখতে চাই।
তো এখানে দেখো এই যে শিম্পাঞ্জিগুলো ঝুলছে, যেহেতু
কাকে দেখবি?
মাটা,
এখানে পুরো তার দেওয়া, তো শিম্পাঞ্জি ঝুলে বেড়াচ্ছে দেখতেই পারলা।
হ্যাঁ, কার মাকে?
আর এখানে আমার মা, মা বলছি আমার মেয়ে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিলো শিম্পাঞ্জির মাকে দেখবে, শিম্পাঞ্জির মাকে দেখবে। শেষ পর্যন্ত তার আফসোস ছিল যে সে শিম্পাঞ্জির মাকে দেখতে পারেনি। তো সেখানে আমরা শিম্পাঞ্জির মাকে সত্যিই দেখতে পারিনি, আমরা শিম্পাঞ্জির বাচ্চাগুলোকেই দেখেছিলাম। তারপর আমরা এখানে দেখলাম হুলো বিড়াল। তো বিড়ালগুলো একদম বাঘের মতোই ছিল দেখতে।
বিড়াল কোনোদিনও দেখছিস?
না দেখছিলাম বাড়িতে, দেখছিলাম দেখছিলাম।
দেখিস নাই? দেখ।
আরে ওগুলো তো ছোট,
না না, বিড়াল না, এটা
হ্যাঁ
ভাল্লুক, ভাল্লুক আমের মতো। ওই যে দেখ, ওই যে শুয়ে আছে দেখ,
কোথায় শুয়ে আছে?
বাবা নিচে পা দিস না, ভেঙে যাবে।
হ্যাঁ
বিড়াল, বিড়াল
বিলাল, হুলো বিলাল, হুলো হুলো
কই গেল? কই চলে যায়?
সাতের উপর কি বললো?
হুলো।
চিতা, বিলাল না চিতা?
উঠা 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 মোবাইল
এটা তোমার বিলাল মানে এটা চিতা তো।
হ্যাঁ, কি বলতো একবার?
বলো না শোনা, তাই চকলেটটা দিব, বল চকলেটটা দিব।
বল না, বল না, বল বল।
কি
ওই যে ওখানে বল, মোনা মাংকি, মোনা মাংকি বাড়িতে যা দেখাইতে হবে তো মোনা মাংকি।
মনা মাংকি, মনা
ওই দেখ কেমন করে বসে আছে।
মুখ সরা। ওই দেখ কি জানি খাচ্ছে, দেখছিস? ওই দেখ
হ্যাঁ ঘাস খুঁটায় খুঁটায় খাচ্ছে গো, খিদা পাইছে না।
কি জানি খাচ্ছে, দেখছিস?
আয় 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 আয়।
মাটি ঘুরতেছে, ওর কাজে ব্যস্ত আছে।
ওইটা কি জন্য উঠাচ্ছে বুঝছো? খাবার খাবার কিছু হবে না।
মুখটা দেখছো? মুখটা দেখছো?
গাছে গাছ গোড়া দেখো, ওই যে মুখ দেখায় না দেখছো, চালাক আছে
মুখটা দেখো না কিরকম।
মুখ দেখা না লজ্জা পায়।
দেখো, মুখ দেখায় না দেখছো।
এদিকে এদিকে,
হচ্ছে
হ্যাঁ
মুখটাই দেখা না, তাকাই না এদিকে, লজ্জা পাচ্ছে।
আয় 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 আয়। ওই দেখো কি যেন কুড়ায় কুড়ায়।
ম্যান্ডিং ম্যান্ডিং
ম্যান্ড্রিল মাংকি, হ্যাঁ
মাংস মনা মাংকি,
হ্যাঁ, মনা কি বললি? মাংস।
মনা মাংকি
সায়ন্তিকা কি মাংকি ছিল রে আগেরটা?
ভুলেছি। কই গো?
আর কি যেন বলে এগুলাকে, কি
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে আমরা দেখলাম হোয়াইট ডিয়ার। সো তোমরা দেখো এখানে সাদা হরিণ। তো এখানে এই ভিডিওতে এতটুকুই দিচ্ছি, পরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব পরের পার্টে। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, নেক্সট পার্টের ভিডিওটাও দেখতে হবে এবং সাথে সাবস্ক্রাইব করে রাখতে হবে।